এই মুহূর্তে রাজ্যের বড় খবর, রাধাকিশোরপুর থানার লকআপে মাথা ফাটিয়ে ফেললেন আসামি, ব্যাপক রক্তক্ষরণ হয় থানার ভেতর। প্রশ্ন উঠছে তখন কর্তব্যরত পুলিশ কোথায় ছিল? কেন রাধাকিশোরপুর থানার পুলিশ ঘটনাটি প্রথম অবস্থায় দেখতে পায়নি? প্রশ্ন উঠছে জনমনে। পরবর্তী সময় আসামিকে ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসা করানোর জন্য। হাসপাতাল সূত্রের খবর, তার মাথায় একটি শিলি দেওয়া হয়েছে। থানার মধ্যে এই ধরনের ঘটনার খবর চাউর হতেই থানার ভেতর এবং বাইরে ভিড় জমে যায় সাধারণ মানুষের মধ্যে। এই মুহূর্তে রাজ্যের বড় খবর, রাধাকিশোরপুর থানার লকআপে মাথা ফাটিয়ে ফেললেন আসামি, ব্যাপক রক্তক্ষরণ হয় থানার ভেতর।
Middle middle.